ঘুমায় পড়ো।
দেখি আপনি এটা কি করছেন? এদিকে ফিরে ঘুমাচ্ছেন কেন?
ও, আমি সবসময় এইভাবে ঘুমাই কমফোর্ট।
না না, ওইদিকে ফিরে ঘুমানো যাবে না তো। আমি আপনার বিয়ে করা বউ না, আপনি আমার দিকে ফিরে ঘুমাবেন।
তুমি যতক্ষণ না ঘুমাবো আমার তোমার দিকে ততক্ষণ তাকিয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকেই দেখবেন। আমার মতো সুন্দর বউ কোথায় পাবেন? না দেখে উপায় আছে? শোন, এভাবে এভাবে আমার দিকে।
কোনো সমস্যা?
এই যে ব্রাশ করেন, সকাল হচ্ছে না?
এটা তো আমার ব্রাশ না।
এটা তো আমার ব্রাশ, আমি এটা দিয়ে ব্রাশ করছি। এখন থেকে আপনি এটা দিয়ে ব্রাশ করবেন। দুজনে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করলে ভালোবাসা বাড়বে না? না, হ্যাঁ করেন। বড় উপরে আ আ।
আচ্ছা, আমি কি বাচ্চা শিশু? আমার কেন এরকম প্রতি বেলা বেলা উঠে উঠে খাওয়া দিতে হবে?
উমা, আপনি আমার একমাত্র জামাই, আমি থাকতে আপনি কষ্ট করে হাত দিয়ে কেন খাবেন? এই মা ফোন দিছে, একটু ফোনটা ধরেন না, লাউড স্পিকারে দেন। হ্যালো মা,
কেমন আছিস মা?
অনেক ভালো আছি। তোমার জামাইকে খাওয়াই দিচ্ছি। তোমার জামাইকে পেয়ে আমিও খুশি, আমাকে পেয়ে তোমার জামাইও খুশি।
খুব ভালো। আচ্ছা, তুই নাকি আসতে চাচ্ছিস না? বিয়ের পর যে মেয়েদের জামাইকে নিয়ে বেড়াতে আসতে হয় সেটা কি জানিস না?
এখন কে বানাইছে মা? দুই দিন হইতে পারলো না, এখন কেন ওই বাড়িতে যাব?
বোকা মেয়ে, ওখানেই তো থাকবি, কিছুদিনের জন্য বেড়াতে আয়।
না মা, আমি এখন যেতে পারবো না।
জামাইটা কি মনে করবে বলতো? দে ফোনটা একটু জামাইকে দে, কথা বলি।
জামাই তো যেতেই চায় না মা। জামাই বলতেছে যে ছয় সাত মাস পরে যাব।
মা আসসালামু আলাইকুম। মা, আমরা না হলে পরেই যাই। সাথে যেহেতু এখানে কমফোর্ট ফিল করতেছে, থাকুক না হয় কিছুদিন।
রাখি মা।
কি ব্যাপার, কান্না করতেছো কেন? তোমার কি হয়েছে?
আপনার কি হয়েছে? আমি তখন থেকে আপনার অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করতেছি, আপনার জন্য এত কষ্ট করে সাজুগুজু করে আসছি, আর আপনি আমার দিকে তাকাচ্ছেনই না।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আমি আসলে খেয়াল করি। আসো তুমি এখানে বসো, থাক কান্না করেন, আসুন আসুন প্লিজ।
তুমি আমার জন্য সাজুগুজু করছো?
তোর কার জন্য সাজবো? আপনি আমার একটু প্রশংসা করতে পারেন না?
প্রশংসা করতেছে। ওয়াও, আমার লক্ষ্মী বউটার একদম পরীর মতো লাগতেছে, কারণ নজর না লাগুক। ঠিক আছে, তুমি খুশি?
Thank. আমি রেডি, চলেন।
রেডি মানে তুমি কোথায় যাবে?
আপনার সাথে অফিসে যাব।
আমার সাথে অফিসে কেন?
আমি আপনাকে ছাড়া এক মিনিটও থাকতে পারি না। আপনি সারাদিন অফিস করবেন, আমি কিভাবে বাসায় একা একা থাকবো?
আমার অফিসে বাইরের কেউ অ্যালাউ।
ও আচ্ছা, তাহলে চলেন আপনাকে অফিস পর্যন্ত নামাই দিয়ে আসি, তারপর আবার বাসায় চলে আসবো। তারপর আবার যখন আপনার অফিস শেষ হবে আবার যে আপনাকে নিয়ে আসবো।
বাহ, তুমি তো খুব ভালো গার্জিয়ান। আমি তো শিশু বাচ্চা না। আমি স্কুলে যেতেছি, তুমি আমাকে স্কুলের ভিতর ঢুকাই দেয় গেটের বাইরে সারাদিন দাঁড়ায় থাকবে, আবার আসার সময় নিয়ে আসবে, তাই তো?
এইটা আর কি, আমি তো আপনাকে ছাড়া এক মিনিটও থাকতে পারি না।
এখন তুমি উপরে যাও, আর কোনো কথা শুনতে চাই না, যাও বাসায় যাও।
ঠিক আছে যাচ্ছি, এটা নেন।
বলিস, তোর তো তাহলে মধুর সাগরে ডুবে নিঃশ্বাস বন্ধের উপক্রম বন্ধু।
আমি যে একটা কি যন্ত্রণার মধ্যে আছি এটা একমাত্র আমি জানি। আমার কি মনে হয় জানোস, আমি যে কোনো সময় হয়তো উন্মাদ হয়ে পাগল হয়ে রাস্তায় ঘোরাঘুরি করবো।
আচ্ছা শোন, প্যারা নিস না, আমার পরিচিত একটা ডাক্তার আছে, মানসিক ডাক্তার, তোর সাথে কথা বলে দেখতে পারোস।
মানসিক ঠিক আছে করলাম, এছাড়ার উপায় কি? আরে বাবা রে বাবা, আমার কি মাথা খারাপ নাকি? ওই জ্ঞান আমার আছে। বলতে না বলতে ফোন দিয়ে দিচ্ছে, প্রতি দশটা মিনিট পর পর ফোন দেয়, কেমনটা লাগে কম।
তোর কপালটা ভালো।
আমার কপাল যে কি ভালো। হ্যালো,
একটা ব্যাড নিউজ আছে।
কি ব্যাড নিউজ?
আম্মা ফোন দিছিল, আমার পরীক্ষা আছে, আমাকে বাসায় যাইতে হবে।
তোমার এক্সাম ভালো কথা, তুমি কান্না করতেছো কেন?
আমি বাসায় চলে যাব, আপনার খারাপ লাগছে না?
হ্যাঁ কি যে বলো না, আমার তো অনেক খারাপ লাগতেছে।
তাহলে যাবো না। আমার স্বামীর খারাপ লাগে এরকম কোনো কাজ তো আমি করতেই পারবো না। আমার জামাইকে তো আমি কষ্ট দিতে পারি না। পরীক্ষা বাদ, ক্যান্সেল।